যারা ভিডিও নিয়ে কাজ করেন বা কাজ করেছেন তারা কম বেশি এই ওয়ার্ডটার কথা শুনেছেন যে hook, hook rate, hook rate কি, Hook Rate কিভাবে কাজ করে, Hook Rate কেন দরকার, কেন আপনি Hook Rate সম্পর্কে জানবেন, কাস্টম Hook Rate আপনি কিভাবে বের করবেন, এই জিনিসটা। সো আজকের এই ভিডিওতে আপনার Hook Rate সম্পর্কে সমস্ত ধারণাই চেঞ্জ হয়ে যাবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি হুক রেটের এ টু জেড আপনি জেনে যাবেন। সো প্রথমেই আমাদের জানা দরকার যে হুকটা কি। হুকটা হচ্ছে আপনি যখন ফেসবুকে একটা অ্যাড রান করেন অথবা যে কোনো প্ল্যাটফর্মে আপনি একটা ভিডিও পাবলিশ করেন, তখন প্রথম তিন সেকেন্ডটা মানুষ কিভাবে নিচ্ছে, মানুষ প্রথম ওই তিন সেকেন্ডে অ্যাট্রাক্ট হচ্ছে কিনা, অর্থাৎ আপনার ভিডিওটা মানুষকে আকৃষ্ট করতে পারতেছে কিনা, ভিডিওর প্রথম তিন সেকেন্ডের মধ্যেই এটাকে বোঝা যায়। আর এই যে ভিডিওর প্রথম তিন সেকেন্ডের মাধ্যমে যে মানুষকে আকৃষ্ট করার যে সিস্টেম, এটাই মূলত হচ্ছে হুক। আর এই হুক রেটটা ফেসবুকে কিন্তু অনেক বেশি ম্যাটার করে, কারণ আপনার যদি Hook Rate ভালো না হয় তাহলে আপনার সিপিএম হাই হয়ে যাবে, আপনার কস্ট পার রেজাল্ট বেড়ে যাবে, আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কমে যাবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভিউসের সংখ্যাও কমে যাবে। আর এইটা করলে কি লাভ হবে, এইটা যদি আপনি ভালো করতে পারেন, Hook Rate যদি ভালো হয় তাহলে আপনার সিপিএম লো হবে, অর্থাৎ আপনার অ্যাডটা প্রফিটেবল হবে। তারপরে আপনার কস্ট পার রেজাল্ট, অর্থাৎ আপনি যেই পার্স ধরেন আপনি পার্সেস ক্যাম্পেইন চালাচ্ছেন তাহলে পার্সেসের কস্টটা কমে আসবে। তাও তারপরে হচ্ছে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে খুব জলদি বা তাড়াতাড়ি পৌঁছাইতে পারবেন। এটা আপনাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করে বোঝাচ্ছি। চলেন আমরা হচ্ছে ফেসবুকের প্রোফাইলে চলে যাই। সো দেখেন আমি আমার ফেসবুকের প্রোফাইলে চলে আসছি। তো যখন আপনারা একটা ভিডিও অ্যাডস ক্যাম্পেইন রান করেন তখন কি হয়, Facebook কিসের ভিত্তিতে সেই টাকাটা কাটে? Facebook মূলত টাকাটা কাটে হচ্ছে ইমপ্রেশনের উপরে বেস করে। অর্থাৎ এই যে দেখেন আপনার সামনে let suppose এই যে আপনি আপনার সামনে এই অ্যাডটা আসছে, এখন আপনি যদি এটাকে এইভাবে স্ক্রল করে চলে যান তখন Facebook কি করবে, আবার নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে আপনার অ্যাডটাকে নিয়ে। কারণ ফেসবুকও চায় যাতে করে আপনার ভালো রেজাল্ট আসে। কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ এভাবে থামে এবং ভিডিওটাকে দেখে, তাহলে ফেসবুকের অ্যালগোরিদম মনে করে কি, সে মনে করে যে আপনার এই ভিডিওটা ভালো হয়েছে এবং আপনি হচ্ছে এই ভিডিওটার টার্গেটেড অডিয়েন্স। তখন সে কি করে, আপনার ডেটাকে অ্যানালাইসিস করে। Let suppose সে আপনার এই প্রোফাইলে যায়, যাওয়ার পরে আপনার এইজ কত, জেন্ডার কত, আপনি কি কি পছন্দ করেন, কোন কোন পেজগুলোকে লাইক দিয়েছেন, সো এগুলো সবকিছুকে অ্যানালাইসিস করে আপনার মতো যারা অডিয়েন্স আছে তাদেরকে আপনার এই অ্যাডটা আরো শো করতে থাকে।
তো আপনি অনেককে বলতে শুনবেন বা অ্যাড ম্যানেজারে গেলে আপনি দেখতে পারবেন যে সময়ের সাথে সাথে কিন্তু অ্যাড আরো ভালো পারফর্ম করে। সো এটাই হচ্ছে মেন কারণ যে আপনার যদি ভিডিওর প্রথম থ্রি সেকেন্ড বা ফাইভ সেকেন্ড যদি ভালো হয় তাহলে সেটা কি মানুষকে থামাইতে পারে, আর মানুষকে যখন থামাইতে পারে তখন ফেসবুকের অডিয়েন্সটাকেও খুঁজে বের করতে ইজি হয়। আর মানুষকে যখন থামাইতে পারে তখন ফেসবুকের অডিয়েন্সটাকেও খুঁজে বের করা ফেসবুকের জন্য ইজি হয়ে যায়। তো চলেন আমরা একটা প্র্যাকটিক্যালের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করি আর আপনি কিভাবে এই Hook Rate টা বের করবেন। যেমন ধরেন আমি আমার একটা অ্যাড ম্যানেজারে চলে আসছি, আসার পরে এইখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এইখানে আমরা একটা ক্যাম্পেইন নিছি, ক্যাম্পেইনের মধ্যে আমি বেশ কয়েকটা ভিডিও দিছি। ভিডিও দিয়ে আপনারা যদি খেয়াল করেন এইখানে হচ্ছে একটা ভিডিও আর এইখানে হচ্ছে আর একটা ভিডিও। আমি যেটার Hook Rate সবচেয়ে ভালো এবং যেটার Hook Rate সবচেয়ে খারাপ আমি দুইটাকেই ডিফারেন্স করে দেখাচ্ছি এবং আপনারা কিভাবে আপনাদের হুক রেটটাকে বের করবেন এবং এইটা যদি খারাপ হয় তাহলে কিভাবে এটাকে ভালো করবেন, সো এইটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। সো my dear friends, দেখেন এইখানে আমাদের একটা ভিডিওর Hook Rate হচ্ছে তেইশ দশমিক টু সেভেন অর্থাৎ তেইশ দশমিক সাতাইশ। আর একটা ভিডিও দেখেন এটার হচ্ছে তেরো দশমিক বারো। ওকে, সো দুইটা ভিডিওর কিন্তু দুই রকমের Hook Rate, কিন্তু দেখেন ভিডিও দুইটার প্রোডাক্ট কিন্তু সেম। এই যে এইখানে দেখেন এটাও কিন্তু একটা স্যান্ডেল সোপ, এটা যদি আপনারা খেয়াল করেন এটাও কিন্তু একটা স্যান্ডেল সোপ, অর্থাৎ একই প্রোডাক্ট কিন্তু দুইটার আমরা দুই রকমের Hook Rate. কেন এটা আর কি কারণে এরকম হইলো আর আপনার কত মূলত থাকা দরকার? তো অন অ্যান এভারেজ আপনার যদি Hook Rate থার্টি পার্সেন্ট বা এর অ্যাবভ যদি থাকে তাহলে আপনার ওই ভিডিওর প্রথম তিন সেকেন্ড বা ফাইভ সেকেন্ড ভালো হয়েছে ধরা হয়। তখন দেখবেন যে আপনার cost per impression thousand impression ওইটা কিন্তু কম হয়। যেমন দেখেন এই যে এইখানে এইটার যেটা তেইশ যেটার ইমপ্রেশন Hook Rate, সো দেখেন এইটার আমরা যদি সিপিএম কস্ট পার এই যে কস্ট পার থাউজেন্ড ইমপ্রেশন যদি দেখি, দেখেন এটা হচ্ছে বিরানব্বই। আর এইটা যদি দান দেখেন যেটা হচ্ছে আমাদের Hook Rate আমরা যদি দেখি তেরো দশমিক বারো, এইটার দেখেন আপনার খেয়াল করে দেখেন এইটার সিপিএম দেখেন এক ডলার আটচল্লিশ সেন্ট। তার মানে কি এইটার কিন্তু ডাবল। ওইটা যে এখানে বিরানব্বই সেন্টে আপনি এক হাজার জন মানুষের কাছে যাইতে পারতেছেন, অথচ এই ভিডিওটার হুকটা খারাপ হওয়ার কারণে আপনারা কিন্তু কস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যেতেছে, অর্থাৎ এক দশমিক আটচল্লিশ ডলার মানে আটচল্লিশ সেন্ট। কিন্তু এই দেখেন আপনার যদি Hook Rate ভালো হয় তাহলে কিন্তু আপনার সিপিএমটা লো হয়। তো আমার কথা কি মিললো? এইখানে হচ্ছে বিরানব্বই, এইখানে দেখেন ওয়ান পয়েন্ট ফোর এইট অর্থাৎ প্রায় দেড় ডলার, সো কিন্তু মোটামুটি ডাবল। তো আপনার যদি Hook Rate ভালো হয় তাহলে কিন্তু আপনার কস্ট পার রেজাল্ট রেজাল্টও কিন্তু কম হয়। যেমন দেখেন এইখানে কিন্তু একত্রিশ, আবার এইখানে দেখেন আটাত্তর। সো তার জন্য কিন্তু আমাদের Hook Rate নিয়ে কাজ করতে হয়। আর এই Hook Rate টা যেটা, এটা কিন্তু একটা কাস্টম মেট্রিক, এটা আপনি কিভাবে দেখবেন? সো এটা দেখার জন্য আপনার এখানে কলাম বাটনে ক্লিক করতে হবে। করার পরে দেখেন এখানে কাস্টম ম্যাট্রিক্স এই অপশনটাতে ক্লিক করতে হবে। করার পরে এখানে আপনি কাস্টম এটাতে ক্লিক করেন, করার পরে ক্রিয়েট ম্যাট্রিক্স। সো ক্রিয়েট ম্যাট্রিক্সে যে এইবার হচ্ছে আপনি Hook Rate টা মেজার করবেন। কিভাবে করবেন? সো এইখানে আপনি হচ্ছে আপনার দিবেন three second video plays. So তিন সেকেন্ড আমার কতজন মানুষ তিন সেকেন্ড আমার ভিডিওটা দেখছে, সো এটা দিবেন। দেওয়ার পরে আপনি ইমপ্রেশন দিয়ে ভাগ দিবেন। ভাগ দেওয়ার পরে এইখানে আপনি নামটা দেন। যেহেতু আমরা হুক হুক করতে চাচ্ছি, সো আমি হচ্ছে এখানে Hook Rate আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নিউমেরিক থাকবে, নিউমেরিক থেকে আপনি পার্সেন্টেজ করে এখানে ক্রিয়েট ম্যাট্রিক দিবেন, দিলেই এটা ক্রিয়েট হয়ে যাবে। সো যেহেতু আমি এটা অলরেডি ক্রিয়েট করে ফেলছি, যার কারণে আমি আর এটা ক্রিয়েট করলাম না। সো এইভাবে কিন্তু আপনি Hook Rate টা কাস্টম ভাবে ক্রিয়েট করতে পারেন। এবং Hook Rate টা ক্রিয়েট করলে কি কি লাভ আপনাদের কিন্তু আমি আবারও বলে দিচ্ছি। প্রথম হচ্ছে Hook Rate যদি ভালো হয় তাহলে আপনার সিপিএমটা লো হবে, আপনার কস্ট পার রেজাল্টটাও লো হবে এবং আপনার এভারেজ ভিউ ডিউরেশন কিন্তু হাই হয়ে যাবে, অর্থাৎ বেশি মানুষ আপনার ভিডিওটা দেখবে। সো আপনার কিন্তু এখান থেকে টার্গেটেড অডিয়েন্সটা খুব সহজে Facebook খুঁজে বের করতে পারবে। I hope যে আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন কত পার্সেন্ট হইলে ভালো সেটাও কিন্তু বলে দিলাম যে থার্টি পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ, যদি এর কম থাকে তাহলে কিন্তু আপনার ওইটা নিয়ে কাজ করতে হবে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হইলেও মোটামুটি চালানো যায়, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে থার্টি পার্সেন্টের অ্যাবভ হওয়া বা ফিফটি পার্সেন্ট হলে খুবই ভালো। সো আপনার টার্গেট রাখতে হবে যে আমি ফিফটি পার্সেন্ট যাতে মানুষকে আমি হুক করতে পারি, তাহলে আপনার ওই ক্রিয়েটিভটা ঠিক আছে, মানে প্রথম ক্রিয়েটিভের ফাইভ সেকেন্ড পর্যন্ত ঠিক আছে। সো এইটা যদি না হয় তাহলে আপনি কি করবেন? না হইলে আপনাদেরকে একটা ফর্মুলা বলে দিচ্ছি, এই ফর্মুলার মাধ্যমে আপনি আপনার Hook Rate টাকে বাড়াইতে পারেন। যেমন দেখেন এটা কিন্তু সেমি একটা ভিডিও ছিল, কিন্তু এইটার Hook Rate টা কেন বাড়ছে দেখেন, এইটার মধ্যে Hook Rate বাড়ানোর জন্য আমরা কি করছিলাম, আমরা হচ্ছে এই ভিডিওটার উপরে এবং নিচে একটা ক্যাচি টাইটেল দিয়ে দিছি, যার কারণে কিন্তু মানুষ এইটাতে আকৃষ্ট হয়েছে এবং ভিডিওটাতে ক্লিক করছে। কিন্তু আপনারা যদি এই ভিডিওটা খেয়াল করেন, দেখেন এই ভিডিওটার মধ্যে কিন্তু তেমন কিছুই নাই, এখানে কিন্তু আমরা কোনো কিছু দেই নাই। সো যার কারণে কিন্তু এই ভিডিওটার Hook Rate লো, আর ওই ভিডিওটার উপরে নিচে আমরা যেহেতু একটা ক্যাচি টাইটেল দিয়ে দিছিলাম, যার কারণে কিন্তু ভিডিওর Hook Rate টা বেড়ে গেছে। সো ভিডিওর Hook Rate বাড়ানোর কয়েকটা ওয়ে আছে। এবার ভিডিওর Hook Rate টা আপনি বাড়ানোর জন্য আরো কিছু এডিশনাল কাজ করতে হয়। যেমন দেখেন আপনি যখন অ্যাডটা রান করেন, অ্যাডের কিন্তু প্রথম এক দুই লাইন দুই লাইন কিন্তু মানুষ আপনার অডিয়েন্সরা দেখে। সো ওই দুই লাইনের মধ্যে আপনার কিছু ক্যাচি কথা, ক্যাচি অফার ওগুলা দিয়ে দিলেও কিন্তু আপনার Hook Rate টা বেড়ে যায়। তারপরে এইখানে যে হেডিংটা থাকে, এইখানেও যদি আপনি কিছু ফিডব্যাক বা ক্যাশ অন ডেলিভারি বা এই টাইপের কিছু ক্যাচি টাইটেল দেন, সেখানেও কিন্তু আপনার Hook Rate টা বেড়ে যায়। এবং এছাড়াও একটা ফর্মুলা আছে, যে ফর্মুলার মাধ্যমে আপনি আপনার Hook Rate টা বাড়াইতে পারেন। সেইটা কি, সেই ফর্মুলাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো আমি এইখানে সেই ফর্মুলাটা লিখে নিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে বের করতে পারেন। সেই ফর্মুলাটা হচ্ছে ভিই আর এস টি, ভার্স্ট। এই ভার্স্ট ফর্মুলার মাধ্যমে আপনি Hook Rate টাকে বাড়াইতে পারেন। এখানে V for visual, V for কি, ভি ফর হচ্ছে ভিজুয়াল, অর্থাৎ আপনি ভিজুয়ালের মাধ্যমে বা ভিডিও এডিটিং এর মাধ্যমেও কিন্তু আপনি হুক বাড়াইতে পারেন। আমি জানি এটা অনেকেই আপনারা বুঝবেন না। ভিজুয়াল মানে ধরেন আপনি হচ্ছে আমের ব্যবসা করেন, সো আপনি যদি আমের ব্যবসা করেন তাহলে আম নিয়ে যদি আপনি কথা বলেন, দুইটা আম বা কিছু আম বা আমের বাগানে যায় যদি আপনি আপনার ভিডিওটা ক্রিয়েট করেন, ওইটা কিন্তু মানুষকে বেশি আপিল করবে। সো আপনার চেষ্টা করতে হবে কি যে আপনি যেই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন ওই ধরনের প্রোডাক্টকে যদি একদম ফিজিক্যালি দেখানো সম্ভব হয়, ওইটা যদি দেখান, ওইটা কিন্তু আপনার Hook Rate টাকে বাড়ায় দিবে। সো এটা হচ্ছে visual, V for visual. E for editing, অর্থাৎ আপনি এডিটিং এর মাধ্যমেও কিন্তু হুক ক্রিয়েট করতে পারেন। এডিটিং এর মাধ্যমে আপনি কিভাবে হুক ক্রিয়েট করতে পারেন, যেমন ধরেন আমরা কিন্তু যখন ফেসবুক স্ক্রল করি, অ্যাজ ইউজুয়াল আমরা যা দেখি ওগুলা দেখে কিন্তু আমরা থামি না, কিন্তু আপনি এমন একটা ক্লিপ বা এমন একটা কিছু ভিডিওর মধ্যে অ্যাড করে দিলেন যেটা মানুষকে, মানুষ যেমন ধরেন একটা বিল্ডিং থেকে একটা মানুষ পড়তেছে, অথবা ধরেন আহ কি করতেছে, আম পড়তেছে বা চিল্লাইতেছে, বা এমন কোনো কথা বললেন যেটা দিয়ে মানুষ কি হলো, থেমে গেল। মানে যেটা, এটার মানে হচ্ছে যে এডিটিংটা কি, এডিটিংটা হচ্ছে আপনি সফটওয়্যারের মাধ্যমে এমন কিছু ওইটার মধ্যে অ্যাড করে দিলেন যেটা মানুষ সচরাচর দেখে না, অর্থাৎ মানুষের চোখ যেই জিনিসগুলা দেখতে অভ্যস্ত না, ওরকম একটা কিছু দিয়ে মানুষকে কি করলেন, আটকালেন। সো আটকালে কিন্তু আপনার Hook Rate টা বেড়ে যাবে। এবার আর, আর ফর হচ্ছে রিয়াকশন। রিয়াকশন মানে কি? রিয়াকশন মানে হচ্ছে আপনি এমন কোন সেলিব্রিটি বা এমন কোন পলিটিশিয়ান আপনার বা এমন কোন পার্সন যেটা হচ্ছে অনেক পপুলার, যে আপনার এই প্রোডাক্টটা সম্পর্কে কথা বলছে, সো তার কথার সাথে আপনি কি করলেন, রিয়াক্ট করলেন, সেটাও কিন্তু আপনার Hook Rate টা বাড়ায় দিবে। তারপরে আপনি কি করতে পারেন, এবার হচ্ছে S for speaking. S for কি, এস ফর হচ্ছে স্পিকিং। স্পিকিংটা কি, অর্থাৎ আপনি এমন কথা দিয়ে ভিডিওটা শুরু করলেন যেটা সচরাচর মানুষ শোনে না, বা যেই কথাটা মানুষ শুনতে অত অভ্যস্ত না, বা যেটার মধ্যে আপনার কোনো অফার আছে। সো এই টাইপের কথা দিয়েও কিন্তু আপনি মানুষকে হুক করতে পারেন, অর্থাৎ মানুষকে থামাইতে পারেন। যেমন আপনারা রিসেন্টলি কিন্তু একটা ডায়লগ খুবই ভাইরাল হয়েছিল, সেটা কি, এই যে কিরে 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 মধু মধু, এই যে এই যে দেখেন কি করলো সে, কিন্তু মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য দেখেন তরমুজ, তরমুজের সাথে কিন্তু মধু মধু বলেই মানুষকে কিন্তু কি করছে, অ্যাট্রাক্ট করছে, এবং এটা কিন্তু মানুষকে হুক করছে। অর্থাৎ এস ফর স্পিকিং, আপনি স্পিকিং এর মাধ্যমেও মানুষকে হুক করতে পারেন। তারপরে T for tag line, T for কি, টি ফর হচ্ছে ট্যাগ লাইন। ট্যাগ লাইনের মাধ্যমেও কিন্তু আপনি মানুষকে হুক করতে পারেন। যেমন দেখেন এই যে এইখানে যে আমরা ভিডিওটা দিচ্ছি, এটার উপরে নিচে আমরা কি করছি, একটা ট্যাগ লাইনই তো অ্যাড করছি। সো এই ট্যাগ লাইনের মাধ্যমেও কিন্তু আপনি আপনার অডিয়েন্সকে হুক করতে পারেন, মানে আপনি আপনার অডিয়েন্সকে থামাইতে পারেন। সো এই যে কয়েকটা ওয়ে দেখলেন, এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনি একটা ভিডিও ক্রিয়েট করেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করেন, দেখবেন আপনার অডিয়েন্স কিন্তু হুক হয়ে যাচ্ছে। এবং আপনি যখন হুক ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনি এই যে এইখানে যে পাঁচটা বা ছয়টা জিনিস দেখতে পাচ্ছেন, এইখানে পাঁচটা, সো এই পাঁচটার আপনি কিন্তু কম্বিনেশন করে, যেমন ভিজুয়াল এবং হচ্ছে আপনি স্পিকিং এর মাধ্যমে করতে পারেন, অথবা ট্যাগ লাইন অ্যাড করতে পারেন। এইখান থেকে দুইটা তিনটা নিয়েও কিন্তু আপনি হুক ক্রিয়েট করতে পারেন। এইভাবে যদি আপনি হুকটাকে ক্রিয়েট করেন এবং আপনি এই অ্যাডটাকে যদি পাবলিশ করেন, দেখবেন আপনার নর্মাল অ্যাড আর অ্যাডের চেয়ে এটা অনেক বেশি ভালো রেজাল্ট দিবে এবং আপনার সিপিএম কমে যাবে, আপনার কস্ট পার রেজাল্ট কমে যাবে এবং আপনার অ্যাডটা ওয়েল পারফর্মিং হবে। সো I hope যে আজকের এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারছেন যে Hook Rate টা কি, কেন এটা দরকার এবং আপনি যদি Hook Rate টা ইমপ্রুভ করতে চান তাহলে কি করবেন। কারণ সবাই কিন্তু কিভাবে আপনি দেখবেন এইটা শো করে, কিন্তু আপনি যদি এটাকে ইমপ্রুভ করতে চান তাহলে কি করবেন, সো ওইটা কিন্তু কেউ শেয়ার করে না, যেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। সো এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু বানাইতে বেশ সময় লাগে এবং অনেক রিসার্চ করতে হয়, কষ্ট করতে হয়। সো I hope যে আপনারা সেই কষ্টের মূল্য দিবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।